আজকে আমি ছোট্ট বেবি যারা সলিড ফুড খাওয়া শুরু করেছে তাদের জন্য একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। এটার জন্য আমার লাগবে খেজুর লাগবে, যে ম্যাজডোল ডেটস সেটা, ক্যাশিউ লাগবে, আলমন্ডস লাগবে, আর আমার হোল মিল্ক লাগবে। সো বাচ্চারা যখন রেগুলার মিল্ক খেতে পারবে, ধরেন 1 বছরের বাচ্চা, সেটার জন্য। তো আমি এখানে সুজি নিয়ে নিয়েছি কয়েক চামচ, আর এখানে কয়েকটা বাদাম আলাদা আলাদা করে আমি ভিজিয়ে রাখবো। আর এখানে একটা খেজুর, খেজুরটা আমি কেটে সিডসটা বের করে নিব। আর এটা অনেক হেলদি। বাচ্চারা অনেক সময় ব্রেকফাস্ট নিয়ে, আমাদের 1 বছরের বাচ্চা স্পেশালি যখন ওরা সলিড ফুড খাওয়া শুরু করে, এটা যে কি একটা প্যারা সেটা আমরা যারা ছোট বেবিদের মা আছি তারাই বুঝতে পারবে। তো আমি দিয়ে দিলাম সুজি আর ক্যাশিউ, আর যেটা আলমন্ড যেটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি পিল করে স্কিনটা রিমুভ করে তারপর আমি সেটা অ্যাড করব।
Washed and remove the skin.
দিয়ে দিলাম আলমন্ড, খেজুর, তারপর হোল মিল্ক। আর আমাদের আমেরিকায় বাচ্চারা হোল মিল্ক খেতে পারবে যখন 1 বছর হয়ে যায়, তখন থেকে তারা অ্যালাউ করে ডক্টর তাদের পেডিয়াট্রিক যে ওরা হোল মিল্ক খেতে পারবে। সো বাংলাদেশেরটা আমি বলতে পারবো না, আপনারা খেয়াল রাখবেন যখন হোল মিল্ক দেন সেটা ডাক্তারকে জিজ্ঞেস করেই দিবেন, আদারওয়াইজ বাচ্চাদের প্রবলেম হবে। তো আমি এখন এটা সুজিটা ভালো করে নেড়ে চেড়ে একদম যখন এরকম ঘন হয়ে আসে তখন আমি এটা হ্যান্ড ব্লেন্ড করে নিব। হ্যান্ড ব্লেন্ড করতে হবে because আমাদের এখানে খেজুর আছে, ক্যাশিউ আছে আর আলমন্ড আছে। সো মেক শিওর করবেন এটা একদম কোনো লাইক বিগ কোনো সাইজ না থাকে, তাহলে বাচ্চা কিন্তু গলাতে আটকে যাবে। দেখুন কালারটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এটাতে অনেক ভাইটামিনস, আর বাচ্চারা আমাদের 1 বছরের বাচ্চাদের তো খাওয়ানোটা খুব মুশকিল, তখন এরকম একটা হেলদি ব্রেকফাস্ট বা এটা যে কোনো সময় খাওয়ানো যাবে। Look at this, it's full of nutrition, অনেক ভালো। আর সুগার কিন্তু আমাদের খেজুর থেকে এসছে। সুবিধার জন্য আমি একটা স্ক্রিনশট শেয়ার করলাম আজকের রেসিপিতে কী কী লেগেছিল। সো এটা শুধু ছোটরা না, আমি বলবো এটা সবাই পছন্দ করবে, স্পেশালি যারা ডায়েট করছেন সুগারের জন্য, সুগার প্রবলেম, ডায়াবেটিক পেশেন্ট তো এটা অনায়াসে খেতে পারবে। সো আশা করি বেবিদের মাদের ছোট্ট একটু হেল্প হয়েছে আমার এই ভিডিওতে। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।